আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার কাতান কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে কাতান কালেকশনের মধ্যে এবং এগুলো থাকছে খুবই সীমিত মূল্যের মধ্যে, একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে রয়েছে, সিকোয়েন্সে কাজ করা রয়েছে, অল ওভার প্লাস সুতার কাজ করা রয়েছে, একদম পুরো ঠাসানো কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে ফুললি আড়াই হাত বহর মধ্যে।
আড়াই হাত বহর, ফুললি আড়াই হাত বহর এগুলো। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে এগুলো, পার গজ থাকবে একশো টাকা।
ওকে, তা এরপরে দেখেন মাত্র একশো টাকা পার গজের মধ্যে কাতান কালেকশন কিনুন, এক গজ হলে একটা ব্লাউজ হয়ে যাবে।
এই যে এটা শেরওয়ানি বানাতে পারবে
শেরওয়ানি মেক করা যাবে লাইট গোল্ডেন কালারের মধ্যে আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, পুরো সুতার কাজ করা রয়েছে শেরওয়ানির, একদম শেরওয়ানির জন্য পারফেক্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন। আচ্ছা, এরপরে দেখেন, আর এগুলো থাকবে মাত্র একশো টাকা, একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন।
একশো টাকা, মাত্র একশো।
এবার দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখেন খুবই সুন্দর একদম সুতার কাজ করা রয়েছে, লাইট সুতার কাজ করা রয়েছে, প্লাস সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন একদম গোল্ডেন কালারের।
মেরুনটারে কালো, এগুলোর বহর বেশি, আরো সাড়ে তিন হাত বহর এগুলো,
সাড়ে তিন হাত বহরের মধ্যে একটা নীল কালার কালেকশন দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু একটু ওয়েটলেস কাপড় রয়েছে কাতানের মধ্যে, এটা কিন্তু ওয়েটলেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর গোল্ডেন কালার এবং মেরুনের খুব সুন্দর কারুকাজ দেখতে পাচ্ছি, ভেতরে আফসান প্রিন্ট করা রয়েছে।
নরম সফট,
এরপরে দেখান সেম ডিজাইনের মধ্যে আমরা লাইট কালার দেখতে পাচ্ছি, লাইট গোল্ডেন কালার দেখতে পাচ্ছি, কালারটা কাস্টমাইজ হয়ে যাচ্ছে, দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখান মেরুন কালার দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে লেহেঙ্গা গাউন মেক করা যাবে, খুবই সুন্দর লাগবে। যারা জামা মেক করতে যাচ্ছেন এটা ওয়েটলেস আছে, দেখেন কাতানের মধ্যে ওয়েটলেস আছে, পরে আরাম বোধ করবেন। আচ্ছা, এরপরে দেখেন
এগুলোতে যে কোনো কিছু বানাতে পারবেন।
দুই গজ হলে একটা কামিজ হয়ে যাবে মাত্র একশো টাকা পার গজ, আপনার দুইশো টাকা হলে একটা কামিজের কাপড় হয়ে যাচ্ছে। যারা একদম অফলাইন শপিং করতে চাচ্ছেন চলে আসবেন নিপা ক্লথ স্টোরে। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ দেবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি থাকছে। কাপড় হাতে পাওয়ার পরে পুরোটা পরিশোধ করে দিতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে আমরা এখন ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছি,
খুবই সফট, খুবই সফট, নরম থাকবে, যে কোনো কিছু এগুলো বানাতে পারবেন।
আর পুরো সাড়ে তিন হাত বহরের মধ্যে থাকছে। এখন দেখবো মেরুন কালার। ভাইয়ারা এগুলো পাঞ্জাবির উপর কোটি হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। আপুরা কিন্তু ব্লাউজের জন্য কাতান কালেকশনগুলো নিতে পারেন, একটা ব্লাউজ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি আপনারা পরতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি লাইট ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার মধ্যে গোল্ডেন কালারের খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি। আর এই যে ভিতরে যে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতার কাজ রয়েছে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন কালার পুরোটাই, এটা কিন্তু ব্লাউজের জন্য বেশি ইউজ হয়ে থাকে। ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা যদি আমি ওপেন করে দেখাই তাহলে এটা থাকছে ফ্রন্ট সাইড, আর ভিতরের কিন্তু আবার আপনার এই ব্যাক সাইড দিয়েও কিন্তু আপনারা পরতে পারবেন, যে কোনো একটা সাইড ইউজ করতে পারবেন। এই পাশটা দেখতে একরকম, এই পাশটা দেখতে অন্যরকম, দুইটাই কিন্তু খুবই গর্জিয়াস দেখতে দেখেন, যে কোনো এক সাইড আপনারা ইউজ করতে পারবেন।
দুই সাইডে ইউজ করতে পারবেন।
শাড়ির জন্য কিন্তু খুবই সুন্দর দেখেন, কাতানের মধ্যে রাজকীয় একটা শাড়ি হয়ে যাবে, ছয় গজ হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে, মাত্র ছয়শো টাকার মধ্যে আপনার কাতান শাড়ি হয়ে যাচ্ছে। এই কালারটা দেখেন খুবই গর্জিয়াস একটা কালার পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের মধ্যে। এটারও সেম অবস্থা, আপনারা চাইলে কিন্তু এই শাড়িটা ইউজ করতে পারবেন, শেরওয়ানি বলেন বা হচ্ছে শাড়ির জন্য বলেন, খুবই পারফেক্ট একটা কালেকশন, ব্লাউজও সুন্দর মানাবে। এরপরে আমরা আরেকটা আনকমন কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো দেখতে পাচ্ছি সাড়ে তিন হাত বহরের মধ্যে, এটা নেভি ব্লু কালারের মধ্যে গোল্ডেনের টাচ পেয়ে যাচ্ছে। আবার অপোজিট সাইড দেখেন, এখানে কিন্তু নেভি ব্লুর মধ্যে গোল্ডেন কালার ফুল পেয়ে যাচ্ছেন, আর এই পাশে গোল্ডেনের মধ্যে নেভি ব্লু ফুল, দুই সাইডে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র একশো করে। সি গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা গোল্ডেনের মধ্যে সি গ্রিন ফুল দেখা যাচ্ছে, আবার এই সাইড সি গ্রিনের মধ্যে গোল্ডেনের ফুল রয়েছে। সো দুই সাইডে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এগুলো শাড়ি বলেন, শেরওয়ানি অথবা ব্লাউজ, অথবা আপনারা কিন্তু এগুলো দিয়ে জামাও মেক করতে পারবেন। লেহেঙ্গা গাউনের জন্য একদম পারফেক্ট কালেকশন থাকবে। খুবই ওয়েটলেসের মধ্যে রয়েছে কাপড়গুলো, দেখতে হ্যাভি কাজ কিন্তু ওয়েটলেস রয়েছে। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে রয়েছে, এটারও কিন্তু অপোজিট সাইড আপনি ইউজ করতে পারবেন। এটা অপোজিট সাইড, যে কোনো একটা সাইড আপনি ইউজ করতে পারবেন, যেটা আপনার ইচ্ছা সেটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই সাইডও পারবেন, এই সাইডও। যাই হোক, আজকের কালেকশনগুলো খুবই ছিল চমকপ্রদ কালেকশন, আর এগুলোর দাম ছিল মাত্র একশো টাকা পার গজ, সাধ্যের মধ্যে সেরা শপিং হয়ে যাবে। তো আমি এখন আপনাদের ঠিকানা দিয়ে দিব। এটা ছিল Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero seven six zero three five two five six five, আরেকটি number zero seven zero eight three four zero four one zero. দুইটা নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। বিশেষ করে আপনারা ইমোতে নক দিবেন, যাদের ইমো নাই তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দুইটাই এখন ওপেন আছে, তাই না? দুইটাই ওপেন আছে, তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আপনারা কিন্তু নক দিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে। খুব দ্রুত পারচেসটা সেরে নিতে হবে, যেহেতু দাম কম, স্টক সীমিত, খুব দ্রুত আপনাদের নক দিতে হবে। তো আজকে ছিল এই পর্যন্ত। Keep watching my channel. আসসালামু আলাইকুম।